আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, আপনারা ইতিমধ্যে জেনেছেন বাংলাদেশের নির্বাচন নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভিন্ন ধরনের আলোচনা হচ্ছে, নির্বাচন সংক্রান্ত কথাবার্তা হচ্ছে, নির্বাচনী প্রতীক বরাদ্দ হচ্ছে, মাঠ আবার গরম হচ্ছে। এরকম কি ব্যাপারটা? না, আসলে এমন নয়। বিষয়টি হলো, দুটি বিষয় নিয়ে কথা বলবো। প্রথমটি হচ্ছে, বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানিয়েছেন যে একজন ব্যক্তি সর্বোচ্চ 10 বছর প্রধানমন্ত্রী থাকার একটি প্রস্তাব জাতীয় সংবিধান কাউন্সিল কমিটিতে গঠনের প্রস্তাব দেয়া হয়েছে, সেটিকে তারা সমর্থন করেন, এটি করা যেতে পারে। কিন্তু জাতীয় ঐক্যমত্য কমিশনে তারা এটি বলেছে, কিন্তু জাতীয় সংবিধান কাউন্সিল কমিটি বা জাতীয় সংবিধান কাউন্সিল, সংক্ষেপে যেটাকে বলছে এনসিসি, এটিকে তারা প্রত্যাখ্যান করছে, এটিকে তারা গ্রহণ করছে না। কারণ কি, এটিতে তারা মনে করছেন যে তাহলে নির্বাহী বিভাগের ক্ষমতা খর্ব করা হবে এবং এ কারণে এই প্রস্তাবটি তারা প্রত্যাখ্যান করেছেন। দর্শক, ভালো, এটি নিঃসন্দেহে আলোচনার মতো বিষয় বা ভালো একটি উদ্যোগ বলা যেতে পারে। অন্যদিকে জামায়াতে ইসলামী আজকে তাদের নির্বাচনী প্রতীক ফিরে পাওয়াতে তারা নির্বাচন কমিশনারের সাথে দেখা করে তারা একটি প্রস্তাব দিয়েছে এবং সেই সঙ্গে তারা সাক্ষাৎ করেছে। কি বলেছে জামায়াত ইসলামী? বলছে যে তত্ত্বাবধায়ক সরকার হোক, অন্তর্বর্তীকালীন সরকার হোক, যে ফরম্যাটে যে নামেই হোক না কেন, এই সরকারের অধীনেই প্রথমে স্থানীয় সরকার নির্বাচন, এরপরে জাতীয় নির্বাচন হতে হবে। তার মানে হচ্ছে ঘুরে ফিরে ডিম আগে না মুরগি আগে, সেই বিষয়টির মতো আবার সেই চাল শুরু হয়েছে, সেই দাবার গুটির চালের মতো। বলেছি আমরা এর আগে অনেকগুলো ভিডিওতে যে সরকারের এই যে তথাকথিত নির্বাচন নির্বাচন নাটক, এর খেলাগুলো প্রকাশ্যে আসতে শুরু করবে। সরকারের মদত পুষ্ট যেই দলগুলো রয়েছে তারা স্থানীয় সরকার নির্বাচন নিয়ে কখনো কথা বলবে, কখনো নির্বাচন কমিশনকে পুনর্গঠন নিয়ে বলবে, কখনো বিএনপির আবার কোনো ইস্যুকে সামনে নিয়ে আসবে। এইভাবে একটার পর একটা ইস্যু আসতে থাকবে।
দর্শক, আপনারা কি এমনটি মনে করেন যে এই সরকার আসলেই কোনো নির্বাচন দিবে? বিএনপির সাথে লন্ডনে যে বৈঠকটি হয়, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে বৈঠকটি হওয়ার পরে বিএনপি যেভাবে উজ্জীবিত হয়েছে বা তারা যেভাবে মাঠে নেমেছে, তারা তো কাকে কোথায় নমিনেশন দিবেন প্রায় ঠিকঠাক করার পথেই। তো তারা ভাবছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। দর্শক, আপনারাও কি এমনটি মনে করেন ফেব্রুয়ারিতে এই দেশে একটি নির্বাচন হতে যাচ্ছে? অথবা খুব সাম্প্রতিক এই দেশে কি কোনো নির্বাচন হবে বলে আপনারা মনে করেন? দর্শক, এটি একটি বড় প্রশ্ন বা এটি একটি বড় রহস্য। আসলে কি হতে পারে, কি হতে যাচ্ছে? দেখুন, বাংলাদেশের ইতিহাসে এই প্রথম 146টি রাজনৈতিক দল একই সাথে নিবন্ধনের জন্য আবেদন করেছে। তো এই দলগুলোকে কিন্তু নিবন্ধন অধিকাংশ দলগুলোকেই দেওয়া হবে বলে রাজনৈতিক বিশ্লেষকগণ মনে করেন। আমরাও তেমনটি মনে করি। কি কারণে এই দলগুলোকে নিবন্ধন দেওয়া হবে, কি তার উদ্দেশ্য? বিশেষ উদ্দেশ্য বা বিশেষ কারণ রয়েছে বলে সকলেই মনে করে। দেখুন, নির্বাচনের সরকার দেয়া ঘোষিত যেই সময়কাল, এটি যত কাছাকাছি চলে আসবে ঠিক তত সময়ের ঘনিয়ে আসবে, ঠিক সেই সময়ে এই দলগুলোকে আস্তে আস্তে একটা একটা করে সম্মুখে নিয়ে আসা হবে। এই দলগুলোকে সংখ্যাতাত্ত্বিক বিবেচনায় কাজে লাগানো হবে। তখন একমাত্র রাজনৈতিক দল বিএনপি এবং 12 দলীয় ঐক্যজোট, ধরুন 13 থেকে 14টি দল বাদে বাংলাদেশে তখন রাজনৈতিক দলের সংখ্যা, আগে 53টি দল রয়েছে আপনার নিবন্ধিত, যার মধ্যে 14 দল এবং আওয়ামী লীগ সহ ধরি যারা আছে তারা 15-16টা দল মাঠের বাইরে আছে। তাহলে 180টি রাজনৈতিক দলও যদি এর পক্ষে থাকে আর 12 থেকে 13-14টা দল যদি বিপক্ষে থাকে, নির্বাচনের পক্ষে 12 থেকে 13টি দল বা 14টি দল আর নির্বাচনের বিপক্ষে 180টি দল, যে তারা ঠিক এই সময় নির্বাচন চায় না, অথবা নির্বাচন চাইলেও আগে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে। তখন এই যে রাজনৈতিক দলের সংখ্যা এবং পাশাপাশি তো পশ্চিমাদের হাত বা আতাত বা নাটক বা ষড়যন্ত্র এটিতে রয়েছে, এগুলোকে কাজে লাগিয়ে নির্বাচনকে প্রলম্বিত করা, নির্বাচন না দেওয়া এবং আসল যেই উদ্দেশ্যে এই সরকারকে আনা হয়েছে বা সরকার এসেছে তথাকথিত এই জুলাই আন্দোলনের মাধ্যমে, সেই উদ্দেশ্য আসলে হাসিল না হওয়া পর্যন্ত আপনারা কি মনে করেন এই সরকার নির্বাচন দিবে বা এই সরকার ক্ষমতা ছেড়ে দিবে? বর্তমানে এমনটি অনেকেই মনে করেন না, রাজনৈতিক বিশ্লেষকগণটাও এমনটি মনে করেন না। মূলত যেই উদ্দেশ্যে এই সরকারকে আনা হয়েছে, জুলাই আন্দোলনের অনেক সাধারণ মানুষের অংশগ্রহণ ছিল, এতে কোনো ভুল নাই, এমনকি আওয়ামী পরিবারের অনেকে অংশগ্রহণ করেছিল। কিন্তু এই আন্দোলনটি এত সুদূর প্রসারিত এবং এমন সুন্দর ডিজাইনের, এত সুপরিকল্পিত ছিল, মেটিকুলাস ডিজাইনের, যেটি আসলে সাধারণ মানুষ তখন বুঝতে পারেনি, ধরতে পারেনি যে এর ভিতরে রয়েছে নীল নকশা, ষড়যন্ত্র, গভীর ষড়যন্ত্র। মানুষ এখন আস্তে আস্তে উপলব্ধি করছে, তখন কেউই আসলে আমরা এটি বুঝতে পারি। দর্শক, আপনাদের কাছেও কি এমনটি মনে হয়? এই প্রশ্ন রেখে, এবং বিএনপি এখনো কি করছে, বিএনপি একই ভুল কি আবারও করছে, বিএনপি কি আসলেই রাজনীতি কি জিনিস এটি বুঝতে পারছে, নাকি বিএনপিও কোনো গভীর ষড়যন্ত্রের শিকার হয়েছে, নাকি তাদের সাথে এমন কোনো সন্ধি হয়েছে যেই সন্ধির কারণে হঠাৎ করে রাজনীতিতে তারা এই সরকারকে এখন একটা ব্লাঙ্ক চেক দিতে চাচ্ছে এবং সরকারের কোনো সমালোচনাই তারা করছে না, সরকারের কোনো ভুল তাদের চোখে পড়ছে না। তারা যদি মনে করে ফেব্রুয়ারিতে সরকার নির্বাচন দিবে, গাধার সামনে মূলা ঝুলানোর গল্পর মতন অনেকটি এটি। বিএনপির যদি এই উপলব্ধি এখনো না হয়, তাদের যে ক্ষতি হওয়ার সেটি হয়েছে। সামনে আওয়ামী লীগের থেকে অনেক করুণ পরিণতি তাদের সামনে অপেক্ষা করছে বলে সকলে মনে করেন। দর্শক, আপনারাও কি এমনটি মনে করেন? আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ আবার আগামী পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।